বাহ, খুব উত্তেজনাপূর্ণ মাইক। আপনি অনেক কিছু বলেছেন। এখান থেকে আমি একটা বিষয় নিচ্ছি, যারা ইতিমধ্যে আছেন এবং যারা নেই, চিন্তা করবেন না। এখন থেকে যা কিছু শেখানো হচ্ছে তা আমাদের সরাসরি ব্যবসার দিকে নিয়ে যাচ্ছে। কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি মনে রাখবেন, আমাদের গোপন বিষয়গুলো বাইরে বলা উচিত নয়। ধন্যবাদ মাইক। এখন আমি আমার ভাই ববের কাছে যাচ্ছি। তিনি গতকাল হোটেলের রুমে বসে একটা কথা বলেছিলেন, সুন্দর বড় সাহসী স্বপ্ন। আমি চাই তিনি আজ সেই তিনটি বি নিয়ে কথা বলুন।
হ্যাঁ, অবশ্যই। হ্যালো, শুভ বিকেল সবাইকে। আমি মেরিল্যান্ড থেকে আপনাদের ভাই বব। সবাইকে দেখে ভালো লাগছে। আমরা যুক্তরাষ্ট্রে thanks giving কাটিয়েছি, তাই সবাইকে শুভেচ্ছা। বোন মার্সেন, আপনি বিষয়টি শুরু করেছেন উদ্দেশ্যপূর্ণ শুরুর সংজ্ঞা দিয়ে, পরিষ্কার অভিপ্রায় নিয়ে কিছু শুরু করা। আমাদের প্রতিষ্ঠাতা মিস্টার অ্যাশ ঠিক তেমনই একজন মানুষ যার পরিষ্কার অভিপ্রায় আছে। তার অভিপ্রায় সবসময়ই ধারাবাহিক এবং খাঁটি ছিল। এই বিষয়টি খুব আগ্রহের। মিস্টার অ্যাশ ওল্ড নিউজ এইটিনে একটি বিবৃতিতে বলেছিলেন, ভিক্টোরি উইথ অ্যাশের একটি উদ্দেশ্যপূর্ণ শুরু আছে। যারা এটি আগে শোনেননি তাদের মনে প্রশ্ন জাগবে, ভিক্টোরি উইথ অ্যাশ কি? আমাদের প্রতিষ্ঠাতা মিস্টার অ্যাশ সময় নিয়ে আমাদের বুঝিয়েছেন এটি কি। ভিক্টরি উইথ অ্যাশ ডট কমে গেলে আপনারা দেখবেন এটি পরিষ্কারভাবে লেখা আছে। তিনি বলেছেন এটি নীতিগত, অর্থাৎ এটি একটি সৎ নৈতিক সিস্টেম। এটি শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমেই প্রবেশযোগ্য। এটি একটি প্রাইভেট গ্লোবাল কমিউনিটি। তিনি আমাদের বলেছেন এখানে তিনটি বিষয় আছে যা আপনি অর্জন করবেন। এক, আপনি ব্যক্তিগতভাবে বিকশিত হবেন। দুই, আপনি নতুন দক্ষতা অর্জন করবেন। তিন, আপনি বিশ্বে ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। আমার মতে মিস্টার অ্যাশের এই উদ্দেশ্যপূর্ণ শুরু বলার পেছনে তিনটি কৌশলগত কারণ আছে। এক, মিস্টার অ্যাশ অনেক লাইনি ঝড়, বিশ্বাসের ভঙ্গু, বিলম্ব এবং তছরূপের মধ্য দিয়ে গেছেন। পুরনো গাড়িটি মেরামতের অযোগ্য হয়ে পড়েছিল, তাই আমরা গাড়ি বদলইছি। প্রথম কৌশলগত কারণ হল তিনি সবাইকে যাদের ইতিবাচক মানসিকতা আছে তাদের ফিরিয়ে আনতে চান। দুই, তিনি জানতে চান কারা আসছেন। পুরনো সিস্টেমে অনেক বেনামি লোক ছিল, এখন সবাই ভেরিফিকেশন বা কেওয়াইসি প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের পরিচয় নিশ্চিত করে প্রবেশ করবেন। তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত কারণ হল এটি সেই জায়গা যেখানে অ্যাশ আমাদের শেখাবেন আমাদের কি করতে হবে এবং কি জানতে হবে। এই পোর্টালে আমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এটি সেই ব্রিজ। প্রশিক্ষণের পর তিনি গেট খুলে দেবেন এবং আমরা সবাই বিগ বোল্ড বিউটিফুল শেয়ার ড্রিমে প্রবেশ করব। মিস্টার অ্যাশ খুব কৌশলে ভিক্টরি উইথ অ্যাশের সূচনার সাথে আমাদের বড় স্বপ্নের ভিশন ও মিশনের যোগসূত্র ঘটিয়েছেন। তিনি বলেছিলেন, আমাদের ভিশন হল শিক্ষার মাধ্যমে মানবতাকে উপরে তোলা এবং আর্থিক সচ্ছলতা নিশ্চিত করা। ভিক্টরি উইথ অ্যাশে তিনি বলছেন, আপনি ব্যক্তিগতভাবে বড় হবেন, দক্ষতা শিখবেন যা শিক্ষা, এবং বিশ্বে প্রভাব ফেলতে পারবেন যা আর্থিক সচ্ছলতা ছাড়া সম্ভব নয়। আমি প্রশিক্ষণের জন্য অপেক্ষা করতে পারছি না। আমরা ব্যক্তিগত যোগাযোগ, প্রভাবের সাথে নেতৃত্ব দেওয়া, এআই এর নতুন ট্রেন্ড এবং নিজেকে কিভাবে মার্কেটিং করতে হয় তা শিখব। আচরণবিধি বা কোড অফ কন্ডাক্ট সবার চোখের সামনে রাখা হয়েছে, কারণ আমাদের এই কোম্পানির ব্র্যান্ড এবং সম্মান রক্ষা করতে হবে। আমাদের তিনটি আর শিখতে হবে: Rise, Reset এবং Refocus. এটিই ভিত্তি। আমি বিশ্বাস করি বিশ্ব আমাদের নাম জানবে। ধন্যবাদ।
বাহ, ধন্যবাদ ভাই বব এবং ভাই মাইক। মনে হচ্ছে আজকের জন্য হিরো ওয়েবিনার এখানেই শেষ করা যেত। আমি শুধু একটা কথা বলবো, দয়া করে আচরণবিধি মেনে চলুন। এখন আমি আমাদের বোন ডক্টর আইভির কাছে যাচ্ছি। তিনি জানেন কিভাবে সুন্দর করে মানুষকে সঠিক পথ দেখাতে হয়।
ধন্যবাদ মার্সিয়ানো। দেখুন, সবার কাছে বাইবেল আছে, চার্চ আছে, ধর্ম আছে, কিন্তু সবার কাছে সত্য নেই। আমরা যে প্ল্যাটফর্মে আছি, এটি একটি মহান কমিউনিটি। আমরা এখানে কোনো ফ্রিস্টাইল করছি না। আপনার জীবন কোনো ফ্রিস্টাইল নয়, এটি একটি উদ্দেশ্য। আমরা এখানে এসেছি আমাদের পরিচয় গঠন করতে। আমার মতে উদ্দেশ্যপূর্ণ শুরু মানে হল আপনার পুরনো সত্তার সাথে আপোষ করা বন্ধ করুন। পাঁচ বছর আগে কি হয়েছে তা নিয়ে আলোচনা বন্ধ করুন। পাঁচ বছর আগে আপনার সিক্স প্যাক বডি থাকতে পারে, কিন্তু সেটা ধরে রাখতে আজ আপনি কি করছেন, সেটাই উদ্দেশ্য। অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নেই। অতীতকে দ্রুত বিদায় জানান। ঈশ্বর আপনাকে চোদ্দটি সংকেত দেওয়ার পরেও আর সংকেত চাইবেন না। নিজের পাওয়ার পয়েন্ট নিজেই হন। আমার সিঁড়িতে একজোড়া পুরনো জুতো ছিল, আমি বারবার ওটাতে হোঁচট খেতাম। একদিন আমি নিজেকে বললাম, আইভি, কখন তুমি এই জুতোটা তুলে ফেলবে? যেদিন আপনি আপনার অতীতকে সরানো বন্ধ করবেন যা আপনাকে আটকে রেখেছে, সেদিনই আপনি নতুন করে শিখতে প্রস্তুত হবেন। আরেকটি বিষয়, আপনার পরিচয় কি? স্টারবাক্সে এক লোক যেত, তার নাম ড্যানিয়েল, কিন্তু কাপে নাম লেখা হতো ডাইনোসর। সবাই তাকে ডাইনোসর ডাকত। তার বন্ধু বলল, তুমি কবে তাদের বলবে যে তোমার নাম ড্যানিয়েল, ডাইনোসর নয়? আপনি কবে নিজেকে বলবেন যে আপনার নাম ব্যর্থতা নয়, আপনার নাম হলো সেই বড় সাহসী সুন্দর স্বপ্ন? যদি আপনি একটা চকলেটের দোকান চান, আপনি ওয়ালমার্টে গিয়ে সেলে থাকা চকলেট কিনে আপনার টেবিলে রাখেন। এভাবে তিন মাসে আপনার ঘরে চারশো ব্যাগ চকলেট জমে যাবে। আমাদের লিডার মিস্টার অ্যাশ ঠিক এটাই করেছেন। ভিক্টরি উইথ অ্যাশে তিনি একজনকে দিয়ে শুরু করেছিলেন, এখন আমরা চার লক্ষেরও বেশি। তিনি তার উদ্দেশ্যকে সিমেন্ট দিয়ে গেঁথে দিয়েছিলেন। তাই যান, সেই এক ব্যাগ চকলেট কিনুন এবং নিজের উদ্দেশ্যকে শক্ত করুন। ধন্যবাদ।
বাহ, আমি বলেছিলাম আমাদের একজন ডক্টর আইভি আছেন। কোনো ফ্রি স্টাইল চলবে না, আপনার একটি উদ্দেশ্য থাকতে হবে। এখন আমাদের সাথে আছেন অ্যান্ডি বার্ক। অ্যান্ডি, বলুন।
আমার একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে বলবো। মাইক শেখার কথা বলেছেন। আমরা সবাই এখানে এমন দক্ষতা শিখব যা আমাদের আগে ছিল না। আমরা কেউ মার্কেটার নই। অ্যাশ এই মেন্টারদের কাছ থেকে শিখতে এবং তাদের আমাদের সামনে আনতে প্রচুর খরচ করেছেন। এই বিশেষজ্ঞরা ঘন্টায় দশ হাজার বা পঞ্চাশ হাজার ডলার চার্জ করেন। মিস্টার অ্যাশ আমাদের এই সুযোগটি বিনামূল্যে দিচ্ছেন। এটি অমূল্য।
আমার ব্যাকগ্রাউন্ড হলো সংখ্যা বা নাম্বার নিয়ে। মার্কেটিং সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কিন্তু আমি শিখতে চাই। যেমন মাইক বলেছেন, তার পনেরো বছর লেগেছে। আমার হাতে পনেরো বছর নেই, কিন্তু আমি এই দক্ষতাগুলো শিখতে চাই। মিস্টার অ্যাশ আমাদের সেই সুযোগ দিচ্ছেন। আমার কাছে এটাই আসল উদ্দেশ্য। রিচার্ড ব্র্যানসন বলেছিলেন, যদি আপনি কোনো সুযোগ পান, তবে হ্যাঁ বলুন এবং পরে শিখুন কিভাবে করতে হয়। এটিই সেই সুযোগ, তাই আমি খুব উত্তেজিত। ধন্যবাদ মার্সেন।
ধন্যবাদ অ্যান্ডি। সুযোগ পেলে আগে লুফে নিন, পরে বুঝবেন, কারণ আমরা মিস্টার মুফারেহকে বিশ্বাস করি। অলিভার ফন্টেন শুরু থেকেই তাকে বিশ্বাস করেন। অলিভার, আমাদের বলুন।
হাই সবাইকে। অ্যান্ডি, আমি তোমার সাথে একমত। আমরা খুব উত্তেজনাপূর্ণ মুহূর্তে আছি। মিস্টার অ্যাশ খুব কৌশলগতভাবে অনবোর্ডিং করছেন। এটি আমাদের বিনামূল্যের শিক্ষা এবং প্রশিক্ষণের দিকে নিয়ে যাচ্ছে। এটি আমাদের জীবনকে উন্নত করবে, যোগাযোগ ভালো করবে এবং ব্যক্তিগত ব্র্যান্ডিং শেখাবে। আমরা সাধারণ মার্কেটার হব না, আমরা পেশাদার এবং কোম্পানির মূল মান, মানবতাকে প্রভাবিত করা অনুযায়ী কাজ করব। একটা কথা বলি, মিস্টার অ্যাশ আমাদের ছোট ছোট সার্কেলে ভাগ করে দিয়েছেন। আপনারা দয়া করে আপনাদের সার্কেলের অধীনে যান। সেখানে আপনারা একে অপরকে ভালো বুঝতে পারবেন এবং টিম লিডার আপনাদের গাইড করবেন। অন্য বড় প্ল্যাটফর্মে গিয়ে প্রশ্ন করলে হয়তো উত্তর পাবেন না। আমাদের সিস্টেম স্থিতিশীল, নিরাপদ এবং পুরোপুরি কার্যকর। যারা লগ ইন করতে পারছেন না, দয়া করে আপনার গ্যাজেট পরিবর্তন করে দেখুন। আইফোন কাজ না করলে অ্যান্ড্রয়েড দেখুন বা ল্যাপটপ ব্যবহার করুন। সেটিংস চেক করুন, ক্যাশ পরিষ্কার করুন। অভিযোগ করার আগে এই পদ্ধতিগুলো চেষ্টা করুন। আমাদের সিস্টেম ভালো কাজ করছে। আরেকটি বিষয়, আমাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। স্বাস্থ্যই সম্পদ। আমরা যদি বিশ্বকে প্রভাবিত করতে চাই, তবে আমাদের সুস্থ থাকতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ অলিভার। স্বাস্থ্য এবং সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। ভুল মানুষের সাথে চললে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এখন আমি সিস্টার ওলা ফুমির কাছে যাচ্ছি।
ধন্যবাদ মামা মার্সিয়ান। আমি একটা ভিন্ন দিক থেকে বলবো। বাইবেলে বলা আছে, কেউ যদি কোনো দালান তৈরি করতে চায়, তবে আগে বসে খরচ হিসাব করে দেখে তার কাছে সবকিছু আছে কিনা। আমাদের সিইও ঠিক এটাই করেছেন। তিনি বসে দেখেছেন আমাদের এখান থেকে সেখানে নিয়ে যেতে কি কি প্রয়োজন। তিনি উদ্দেশ্যমূলকভাবে সবকিছু সাজিয়েছেন। অ্যান্ডি বলেছেন এটি বিনামূল্যে, কিন্তু আসলে এটি বিনামূল্যে নয়। মিস্টার অ্যাশের জন্য এটি কোটি কোটি টাকার খরচ, আর আমাদের জন্য এটি বিনামূল্যে হলেও আমাদের ইচ্ছা শক্তি, সময় এবং শক্তি এখানে বিনিয়োগ করতে হবে। এটি অনেকটা এমন যে কেউ আপনার সামনে টেবিল সাজিয়ে খাবার পরিবেশন করেছেন এবং বলছে, এসো আমার সাথে ভোজ করো। তিনি কৌশলগতভাবে সবকিছু সাজিয়েছেন। আমাদের কাজ হলো নির্দেশনা মেনে চলা এবং শেখা। ধন্যবাদ।
ধন্যবাদ মামা ফুমি। আপনি খাবারের কথা বলেছেন। মিস্টার মুফারেহে ভালো খাবার এবং ভালো গুণমান পছন্দ করেন। তিনি যদি আপনাকে টেবিলে আমন্ত্রণ জানান, তার মানে আপনি বিশেষ। এখন ভাই কলিন্স, আমাদের কিছু বলুন।
ধন্যবাদ মামা। বব উদ্দেশ্যমূলক এবং কৌশলগত শব্দগুলো ব্যবহার করেছেন এবং ভূমি মূল্যায়ন নিয়ে কথা বলেছেন।
উদ্দেশ্যমূলক শুরু মানে শুধু শুরু করা নয়, এটি একটি ইচ্ছাকৃত কাজ যা পরবর্তী সব কিছুকে আকার দেয়। মিস্টার অ্যাশ ইচ্ছে করলেই আমাদের সরাসরি বড় স্বপ্ন ফেলে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি সব কিছু কৌশলগতভাবে করেছেন। উদ্দেশ্যমূলক শুরু বড়াই করে না, এটি তাড়াহুড়ো করে না। আমরা এখন অনবোর্ডিং প্রসেসে আছি। তারা গতির চেয়ে দিক নির্দেশনাকে বেশি গুরুত্ব দিয়েছেন। এটি একটি শান্ত সিদ্ধান্ত। আমাদের এখন যা করতে হবে তা হল অতীতকে ছেড়ে দেওয়া এবং দিক নির্দেশনা বেছে নেওয়া। সন্দেহ দূর করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ কলিন্স। অলিভার সিস্টেম সম্পর্কে কিছু বলেছিলেন। আমি আঙ্কেল ববকে অনুরোধ করব এ বিষয়ে একটু যোগ করতে।
হ্যাঁ, সিস্টেমের স্কেলেবিলিটি এবং দক্ষতার কথা বললে সিস্টেমটি স্থিতিশীল। সমস্যাগুলো সিস্টেমের নয়, বরং ব্যবহারকারীর দিক থেকে হচ্ছে। আজকেই এক ভদ্রমহিলা লগ ইন করতে পারছিলেন না, কারণ তিনি বারবার প্রথম ইমেলের লিঙ্কে ক্লিক করছিলেন। আমি তাকে সরাসরি victory with ash dot কমে যেতে বললাম এবং তিনি সফল হলেন। এটি একটি দুই ধাপের প্রক্রিয়া। প্রথমে ইমেল ভ্যালিডেট করুন, পরে সরাসরি ওয়েবসাইটে গিয়ে লগ ইন করুন। এবং হ্যাঁ, অ্যান্ড্রয়েডে কিছু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে ল্যাপটপ বা আইফোন ব্যবহার করুন। সিস্টেম ঠিক আছে।
ধন্যবাদ আঙ্কেল বব। দয়া করে কাউকে লিঙ্ক দিলে তাকে ফলো আপ করুন এবং অনলাইনে লিঙ্ক শেয়ার করবেন না। এখন আমাদের সাথে আছেন পিটার। পিটার একজন ব্যবসায়ী। পিটার, উদ্দেশ্য সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ মার্সেন। আমি একজন ব্যবসায়ী এবং আমি সুযোগ খুঁজি। আমার কাছে Victory With Ash হল একটি কলেজ বা স্কুলের মতো। আমরা সবাই স্কুলে ফিরে যাচ্ছি। কলিন্স, বব, অলিভার, তারা IT বিশেষজ্ঞ, তারা এগুলো শিখেছেন। আমি পেশায় একজন কসাই, আমি সেটা শিখেছি। মাইক পনেরো বছর ধরে মার্কেটিং শিখছেন। আমি মার্কেটার নই, কিন্তু Victory With Ash আমাদের শেখাবে কিভাবে দুর্দান্ত মার্কেটার হতে হয় এবং ব্যবসা চালাতে হয়। আমাদের মডিউলগুলো শিখতে হবে। কেউ তাড়াতাড়ি শিখবে, কেউ দেরিতে, কিন্তু আমরা সঠিক উপায় শিখব। আর একটা কথা, এটি একটি আমন্ত্রণ। দয়া করে লিঙ্ক ছুড়ে দেবেন না। এটি একটি বিশেষ সুবিধে। লিঙ্ক দেওয়ার আগে মানুষকে প্রশ্ন করুন তারা শিখতে এবং নিজেকে উন্নত করতে ইচ্ছুক কিনা। ধন্যবাদ।
ধন্যবাদ পিটার। এটি আসলেই একটি বিশেষ সুবিধা। আমরা মাইক এলিসের কথা দিয়ে শেষ করব। মাইক, আমাদের জন্য শেষ কিছু কথা বলুন।
ধন্যবাদ মার্সেন। এই প্যানেলে অনেক মেধাবী মানুষ আছেন। আমি একটা ভয় দূর করতে চাই। অনেকে ভাবছেন আমি হয়তো এটা পারব না। জেনে রাখুন, মিস্টার মুফারেহ যা করেন তা ইন্টিগ্রেটেড বা সমন্বিত। তিনি জটিল জিনিসকে খুব সহজ করে দেন, যাতে আপনারা সবাই সফল হতে পারেন। আপনাকে বব বা অলিভার বা আইভির মতো দক্ষ হতে হবে না। মিস্টার মুফারেহ আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেবেন।
অনলাইনে পাঁচ দশমিক ছয় বিলিয়ন মানুষ এবং অসংখ্য ব্যবসা আছে। আমরা কি তাদের জীবনে পরিবর্তন আনতে পারব? অবশ্যই পারব। মিস্টার মুফারেহের মূল লক্ষ্য মানবতাকে সাহায্য করা। আপনার দক্ষতা না থাকলেও আপনি মানুষের জীবনে পরিবর্তন আনতে পারবেন এবং যখন আপনি সেটা করবেন, সেটা হবে আপনার জীবনের এক বিশেষ মুহূর্ত। তাই প্রস্তুত হন, পরিস্থিতি আরও ভালো হতে যাচ্ছে। মিস্টার মুফারেহ যখন প্রস্তুত হবেন, তখন আমাদের সব জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাইক। দর্শকদের বলছি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন এই তথ্যগুলো আপনার বন্ধুদের এবং সার্কেলের জন্য। আমরা প্রতি রবিবার একই সবাই আসি। সবাইকে ধন্যবাদ এবং শুভ সপ্তাহ।